তো হ্যালো গাইস, দেখো আমাদের মাঠে আজকে বাচ্চাদের রেস হবে, তো তোমরা দেখেছো।
अभी मजा आएगा ना भिड़ो।
এর মধ্যে আমার মনে হয় ওই যে মিডিল যে হলুদরা আছে না, ওই জিতবে, কারণ ও খুব বড় আর শক্তিশালী, পুরো আমার মতো। কিন্তু আমি তো শক্তিশালী নয়, আমাকে সবাই বলে আমার গায়ে শক্তি নেই, তাই আমি এখন যে শক্তি করবো। প্রত্যেকদিন আমি মর্নিং ওয়াক করি, দৌড়ই, স্কিপিং করি, এখন আমার শক্তি হয়ে গেছে ওই ছেলেটার মতো। এখন ওদের রেসটা শুধু দেখে যাও, হ্যাপি হবে। এই স্কুলটায় আগে আমরাও করেছিলাম, আমরাও এরকম করেছিলাম। এই যে দেখো দৌড়চ্ছিলাম কীভাবে, এই গেছে, আসছেই না, আর কিছুজন এসে চলে গেছে, আর হ্যাঁ দেখো ডিপাস করে পড়ে গেছে। তো গাইস এখন তো মানে ছোটো রেস শেষই হয়নি, শুধু দৌড়ে যাচ্ছে তো দৌড়ে যাচ্ছে, দৌড়ে যাচ্ছে দৌড়ে যাচ্ছে। আমারও দেখে রেস করা মন হয়ে গেল, কিন্তু আমাকে তো নেবে না, আমি তো বড় হয়ে গেছি। আমি তো আবার ছোটো হতে পারতাম, আমি আবার ওখানে যেতাম, আবার ডিপাস টিপাস পড়তাম আর দৌড়তাম। তো এই বাচ্চাদের রেস দেখতে আমার খুব ভালো লাগে। বড়দের থেকে না বাচ্চারা আরও ভালো করে, কারণ ওরা ডিপাস টিপাস শুধু পড়ে যায়, আবার উঠে দৌড়ে। আমি তো খুব এনজয় করলাম। তোমরা যদি এনজয় করে থাকো তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।